কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ হাসপাতাল এর সার্বিক সুরক্ষা ব্যবস্থা নিয়ে এদিন সাংবাদিকদের মুখোমুখি হলেন ভাইস প্রিন্সিপাল ডক্টর রাজীব প্রসাদ এবং রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায়।
যে কয়টা ইস্যু আছে, তার মধ্যে গেট বিষয়টা, এটা হলো সব থেকে বেটার, প্রথম দেখে নেন। আর তারপরে আমাদের হলো ওই ডাক্তারদের বসার জায়গা।
সুরক্ষা ব্যবস্থা নিয়ে কিছু গাফিলতি রয়েছে স্বীকার করেন উভয় পক্ষ।
ডিলে করবেন না, বেশি চিপি চাপাটির ব্যাপার নেই, মানে অ্যাজ আর্লি অ্যাজ পারলে আজকে।
এই নিয়ে ইতিমধ্যে পুলিশ প্রশাসনের সাথে আলোচনা হয়েছে বলে জানান তারা। কি বলছেন আমরা শুনে নেব।
MJN মেডিকেল কলেজ ও হাসপাতালের একাধিক ক্যাম্পাস, একাধিক গেট, বেশ বেশ কিছু গেটে সমস্যা, সিকিউরিটি একটা সমস্যা রয়েছে, সিকিউরিটির কিছুটা অভাব রয়েছে, কি পরিকল্পনা নিচ্ছেন?
হুম চলো।
সিকিউরিটি কনসার্ন নয়, আমাদের অল কাইন্ড অফ সার্ভিসের জন্যই আমরা সবসময় কনসার্ন। সেজন্য এই ঘটনা ঘটেছে এর জন্য নয়, তার আগে থেকেই আমাদের হচ্ছে কনসার্ন যেটা রয়েছে সেটা নিয়ে আমরা দেখছি। আর যেহেতু একটা ডিস্ট্রিক্ট হসপিটাল মেডিকেল কলেজ হয়েছে, পরিষেবার ক্ষেত্র অনেক বেড়েছে, যেমন মাতৃমা বেড়েছে, ওপিডি প্রিমিসেসে কিছু সার্ভিসেস বেড়েছে, বা নতুন আমাদের কোভিড হাসপাতালে আরেকটা প্রিমিসেস বাড়ছে। তো সেই জন্য আমাদের সেই কনসার্নের জন্য আমরা অনেক আগে একটা ই ফাইল ইনিশিয়েট করেছিলাম। তাতে আমরা প্রায় তিরিশটা সিকিউরিটি পার্সোনাল, তিরিশটা স্ক্যাভেঞ্জার্স আর কুড়িটা জিডিএর দরকার ছিল। ই ফাইল আমাদের সেই ফাইল ওয়াইজ এখন যা দেখছি প্রোগ্রেস, সেটা ডিপার্টমেন্ট অ্যাপ্রুভ করে দিয়েছে। এখন ফিনান্সের অ্যাপ্রুভের দেরি আছে। ফিনান্স থেকে হয়তো অ্যাপ্রুভাল পেলে আমরা অ্যাডিশনাল আরও আশি জন টোটাল, মানে সিকিউরিটি স্ক্যাভেঞ্জিং অ্যান্ড জিডিএ হয়তো পেয়ে যাব।
না, এই যে দেরি আছে বললেন, সেই দেরিটা কতদিন?
এটা ফিনান্সের একটা নিয়ম আছে তো, ফিনান্সের সেটা তো আমরা বলতে পারবো না। ফিনান্সের যে ফাইল মুভ হবে সেটা তারা সেখানে ঠিক করবে, কিন্তু ডিপার্টমেন্ট থেকে সে ফাইলটা চলে গেছে।
স্যার, বর্তমানে কত কত সিকিউরিটি আছে এবং কত দরকার আছে?
থার্টি সেভেন প্লাস টোয়েন্টি এজেন্সির মাধ্যমে, আর thirty seven minus nineteen scavenger through agency, তাহলে আমাদের fifty six and fifty seven total.
এটা কি পর্যাপ্ত?
পর্যাপ্ত যদি এদেরকে শুধু আমি এই সিকিউরিটির কাজে লাগাতাম হয়তো হতো, কিন্তু যেহেতু জিডিএ আমাদের একশো আঠেরো জনের জায়গায় মাত্র তিরিশ পঁয়ত্রিশ জন আছে, কিছু পুরনো সিকিউরিটি যারা আছে, যারা বয়স্ক গেটে কাজ করতে পারে না, তাদেরকে আমাদের একটু ওয়ার্ডে দিতে হয়। তাতে আমাদের মানে দুটো কাজই হয়, ওয়ার্ডের জিডিএর কাজটাও করাতে পারি আমরা, আর আমরা তাদেরকে ওয়ার্ড সিকিউরিটির জন্য একটু ক্রাইসিস আছে।
তো এক্ষেত্রে এই পাঁচটা গেট, এতগুলি গেট মেনটেন করা, এই এই পার্টটাতে আপনারা কি পদক্ষেপ নেন?
এটা আমরা এর জন্য বেসিক্যালি সিভিকের ওপর, পুলিশের উপরই ডিপেন্ডেন্ট। আউটসাইড গেটটা, ইনসাইডটা আমরা করি, আউটসাইড গেটটা মেনলি আমরা পুলিশের উপরই ডিপেন্ডেন্ট। এটা
তো এই গেটগুলি নিয়ে কোনো চিন্তাভাবনা চলছে?
গেট খুলে নিয়ে হচ্ছে পুলিশকে বলেছি যতক্ষণ না সিকিউরিটি পাই আউটসাইডের জন্য, তা পুলিশ সেটা মনিটর করছে।
বলছি, সিকিউরিটি পেলে মানে।
পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, একটু আউটসাইড গেটগুলোতে এই মুহূর্তে একটু সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করবার জন্য তারা আমাদের আশ্বস্ত করেছে এবং তারা আমাদের এটাও জানিয়েছে তারা সারপ্রাইজ ভিজিট, তাদের বিশেষ টিম, তারা সপ্তাহে অন্ততপক্ষে একদিন সারপ্রাইজ ভিজিট দেবে গোটা চত্বরে। সেই ভিজিটটা রাতের বেলা তারা করবে। এর মধ্যে আমরা পিডাব্লিউডির ইঞ্জিনিয়ারদের সঙ্গে বসেছি, যারা আমাদের হাসপাতালের কাজকর্ম দেখভাল করে, সিভিল, তাদেরকে নিয়ে বসে আমরা যেটা করেছি, আমাদের যে গেটগুলো খানিকটা হয়তো সমস্যা রয়েছে, সেই গেটগুলো একবার থরলি দেখে নেওয়া, কোথাও মেরামতের প্রয়োজন হলে সেটা করে নেওয়া। মাতৃমা থেকে আমাদের মেইন ক্যাম্পাসে ঢোকার কলাপসেবল গেটে একটু সমস্যা আছে, ওটা আজকেই ঠিক করে দেওয়ার ব্যবস্থা হচ্ছে, বিকল্প গেট করার ব্যবস্থা হচ্ছে, মানে যাতে বন্ধ রাখা যায় রাত্রিবেলা। যেহেতু ব্লাড ব্যাংক ওপারে আউটডোরের ওপর তলায়, তো রাতের বেলা ব্লাডের প্রয়োজন হলে যাতায়াতের জন্য একটা ছোট গেট আছে, কিন্তু সেখানে সাইকেল বা মোটর সাইকেল নিয়ে যাওয়ার অপশন নেই, শুধু পায়ে হেঁটে আসতে পারবে। তার জন্য ওখানে খানিকটা ফাঁকা থাকছেই এবং সেটাও নজরদারি রাখার ব্যবস্থাপনা করা হচ্ছে। এইভাবে আমরা সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টকে জোরদার করছি। এটা নিয়ে আমরা সার্বিকভাবে বসে নিচ্ছি। আজকে একটা আমরা এমএসবিপি, আমি এবং ইঞ্জিনিয়াররা একটু ঘুরেও দেখবো যে কোথায় আর কোথাও কী পরিস্থিতিগুলো রয়েছে, সবটা আমরা ওয়াকিবহাল থাকছি এবং সেভাবে ব্যবস্থাপনা গ্রহণ করা হচ্ছে।